আমার গাড়ি ভাঙছে, আমার পা ভাঙছে। বের হও, যাও যাও যাও, just go go go, just go, just go, just go. এই যে দেখো আমার গাড়িতে ইট মারতেছে, ইট মারতেছে, দেখো দেখো, যাও যাও যাও, তুমি জাস্ট। আমার গাড়ি ভাঙছে, আমার পা, আমার গাড়ি ভাঙছে, আমার পা ভাঙছে, এই যে আমার পা ভেঙে ফেলছে। ও ইট মারতেছিল, আমাদের গায়ে ইট মারতেছিল, আমি পড়ে গেছি। এই যে গায়ে হাত তুলে দেখো, গায়ে হাত তুলে। এই তোমরা এগুলা করবা না, আমরা আমরা মারামারি করি না।
এই কি অবস্থা? কি এই সবটা করে দিমু, সবটা করে বললাম, এই বললাম, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, এই ফোন কর, ফোন দে।
আগে আগে সটকা গেল নিশ্চয়।
না না,
গেছে।
ও হাতের মধ্যে কি লাগাইছে কি দেখছেন? হাতের মধ্যে কি লাগাইছে?
তো ফুলে গেছে।
এই এটা আর মানুষ আনতে গেছে। দেন আল্লাহ চিন্তা করেন, আমাকে বাড়ি যাই আমাকে মারামারি করে যায়।
হ্যাঁ, হে আর মানুষজন আনতে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
বের হও, বের হও, বের হও, যাও যাও যাও, just go go go, just go, just go, just go. এই যে দেখো আমার গাড়িতে ইট মারতেছে, ইট মারতেছে, দেখো দেখো, যাও যাও যাও, তুমি জাস্ট। আমার গাড়ি ভাঙছে, আমার পা, আমার গাড়ি ভাঙছে, আমার পা ভাঙছে, এই যে আমার পা ভেঙে ফেলছে। ও ইট মারতেছিল, আমাদের গায়ে ইট মারতেছিল, আমি পড়ে গেছি। এই যে গায়ে হাত তুলে দেখো, গায়ে হাত তুলে। এই তোমরা এগুলা করবা না, আমরা আমরা মারামারি করি না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।